ই মোস্তাক দুদু, মোস্তাক দুদু কই আনে চাচি আমায় কোথায়?
মোস্তাক চাচা আর তিশা আফা।
ও ও আপু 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 কোনে আপনারা কমনে হাসেন? আমি তো কোনো খবর টবর পাই না। কি ঈদ কেমন কাটলে আপনি গো? কিরম কম লাগে কিছু তুমি?
চাচা ব্যাটারি কি ডাউন হয়ে গেছে না ঠিক মতো না আছে? আমি মনে করছি ব্যাটারি ব্যাটারি ডাউন হয়ে গেছে, লেগে তোমাকে আর দেখি না। ওই একটু দেখছিলাম বইমেলায় কখন বই বই বিক্রি করতে আইছিলা, আমি তোমাকে ভালোবাসি তুমি আমাকে ভালো খাসো, একটু লাভ স্টোরি নিয়ে বই বানাইছিলা, তোমাকে যে সুরম্বটা কেমন হইলা। শোনো চাচা, এককাল ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। ওই নোকিয়ার চার্জার দিয়ে আইফোন চার্জ দিতে আইও না, দেখবান যে চার্জও বাস্ট হইয়া ঘরে আগুন লেগে গেছে, আর সেই আগুন ফায়ার সার্ভিসও নিবেতে পারবে না, কই দিলাম চাচা।
হুম হুম বলো না।
আর এই চাচি, এই চাচি, ও আফা, এখন তো আপনাকে মানে জাতির আফা, আর হইলে আপনার চাচি, যাই হোক সমস্যা নেই, এখন চাচি বলি, কারণ আফা বলি একটু, আফা কইলে একটু মান সম্মানে বাজে যে আফা ওই আমনেও কিন্তু কামটা ভালো হরেন নাই, এই মেলছেন মেলছেন ভালো মেলছেন।
হ্যাঁ চাচি কি
এবার কি জন্য ও
ও কি সই বাজে নাই? হুম চাইছি
হ্যাঁ বাজে নাই, হ্যাঁ ওই চাচারে দেখছেন, ওই ভাইয়েগো একটু দেখতে হইতো না। যাই হোক ওদিকে মগো নজর নাই, মগো চরিত্র ভালো, মগো চরিত্র অর্থানি খারাপ না, যাগো চরিত্র খারাপ হেরা আপনার দিক নজর দে, ও দে দেখ সমস্যা নাই। এই চাচি ওই আপনি ওই এখনও সময় আছে, আপনি ওই ফিরে আন কিন্তু কইছি বুঝছেন, ওই উসকো ওই ডবলটার চার্জার দিয়া ওই আইফোন চার্জার যাইয়েন না, তাহলে চার্জ হইবে না, পার্সেন্টেজে উঠবে না, শেষে দেখবেন কি মোবাইলে নষ্ট হয়ে যাইবে, চার্জার তো গেছেই অটোমেটিক নষ্ট হয়ে যাবে।
কাউক না। হুম হুম
কু না সরি চাচা, চাচা ওই কপাল ভালো যে বইমেলায় গেলা, বই ব্যস্ত পারো নাই, সবাই একটু গেডিগুলো দিয়ে বাইর করছে, একটা গেডিগুলো দুটো গেডিগুলো খাইছো আর প্রোটেকশন পাইছো, এই জন্য বাচ্চি গেছো।
চাচা চাচা দুদু হ্যাঁ
কোনো ফিরলে যদি তুমি বরিশালে যদি আইতে পারতা কাকু, ও লঞ্চের কোণে বা ওই বাসের কোণে যদি আইতে পারতা, ওই গেডিগুলো খাইতে না, ডাইরেক্ট ওই পানিতে ডোবার ভিতরে খালি এমন সুবানি খাইতে তুমি ভুটকা বানাই হেলে যেত সবাই। মোরা বরিশালে এসে ভালো মানুষ, কপাল ভালো তুমি আও নাই, তোমার সুবানি টুবানিও দেওয়া লাগে নাই, আর দেওয়ার কথা কমু না, তুমি চাচা ভালো হয়ে যাও। আর তিশা আন্টির কই যে সরি খালাম্মা, আপনিও ভালো হয়ে যান। আর আপনারা বিয়ে হরছেন হরছেন, প্রেম করছেন করছেন, সমস্যা নাই। আপনাকে ওই যে ফেসটা খোমাটা মানুষের দেখা লাগবে কিসে, কি বাইরে লইছেন বুড়ো বয়সে বাইরে লই যাইয়েন না, একাল ব্যাগে ছুটবে ব্যাগে।
যাক বেশি কওয়া লাগবে না, এখন এরা সুখে শান্তিতে থাকুক নাকি? আর এই হুমকে, এই ক্যামেরার হুমকে আইয়েন না, আর এরম এরম বিনোদন দিয়েন না মানুষের। পোলাপানে তো খেপুন্যা আছে, খেপুন্যা বউ পাইলে সমারিয়ে লই যাইবে কিন্তু।
এ আপনাকে কি ভালো লাগে? চাচা মিয়ার কলে আফাই, আফার কলে চাচা মিয়া, কেউ কয় খালাম্মা, কেউ কয় টাকলা, কেউ কয় ব্যাটারি লো, কেউ কয় সিহুন পিনের চার্জার। এই কি ভালো লাগে শুনতে? আপনার বিয়ে বইছেন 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 বইছেন, ঘরে থাকবেন, মানুষের সামনে এই দেখা লাগবে কি আমরা বিয়ে বইছি? এ সমস্যা কি আপনাকে? যাই হোক, সমস্যা নাই, ওটা কোনো কথা নাই। আপনাদের জন্য শুভকামনা, বিয়ে করছেন ভালো কথা, শুভকামনা রইল। ঘরে মাইয়ে ফোলা গেন্দা ম্যান্দা হোক।